গবেষক এবং বিশ্লেষক, সামরিক বিশ্লেষক ডক্টর তাজ হাশমি। ডক্টর হাশমি, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়।
ধন্যবাদ আমাকে আবার আমন্ত্রণ করার জন্য।
আপনি জানেন যে বাংলাদেশে এই আল জাজিরার রিপোর্ট, সেনাপ্রধানের দুই ভাইয়ের দণ্ড মওকুফের বিষয়টি নিয়ে ক্রমাগত আলোচনা হচ্ছে, নানা বিশ্লেষণ আসছে এবং আমরা জানলাম যে দুই বছর আগে যে রায় বাতিল হয়েছে সেটি নাকি হঠাৎ করে দণ্ড মওকুফের যে চিঠি সেটি দুই বছর পরে জানা গেল। এটি নিয়ে অনেক রকমের ঠাট্টা মশকরা চলছে, মন্ত্রীদের কথাবার্তা তো বোঝা যাচ্ছে যে ডাল মে কুছ কালা হ্যায়। তো আমরা সাম্প্রতিক সময় ডয়চে ভেলেতে আইনমন্ত্রী গত পরশুদিন সম্ভবত একটি ইন্টারভিউ দিয়েছেন, এটা দিয়ে শুরু করতে চাই।
এই যে সেনাপ্রধানের দুই ভাই দুই ভাই আনিস এবং হারিস আহমেদ, তাদের ক্ষেত্রে আপনার সেই প্রক্রিয়ার মধ্যে বা প্রক্রিয়াটি অনুসরণ করার জন্য প্রধানমন্ত্রীর কোনো নির্দেশ লাগে নাই, বা প্রধানমন্ত্রীর কোনো নির্দেশ অপেক্ষা আপনি করেন নাই, বা প্রধানমন্ত্রী কার্যালয় থেকে কোনো নির্দেশ আসে নাই।
জি, ওই তো প্রথম কথা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর কোনো নির্দেশ ছিল না। দ্বিতীয় কথা হচ্ছে নির্দেশ যেহেতু ছিল না, আমার প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশের জন্য অপেক্ষা করার প্রয়োজন ছিল না এবং মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও আমার কাছে কোনো নির্দেশ আসে না।
তো অর্থাৎ ফৌজদারি কার্যবিধি চারশো এক ধরে আপনার দুই ঈদে, বিজয় দিবসে, স্বাধীনতা দিবসে বা অন্যান্য দিবসে সরকার যে যে জেনারেল মার্সি করে জেলখানা থেকে আসেন কয়েদিদের ছাড়া হয়, সেটা সেই ধারা। তো আইনমন্ত্রী এখানে সাংবাদিক খালেক মহিউদ্দিনের প্রশ্নের জবাবে বলছেন যে এটি তার পরিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছিল, হোম মিনিস্ট্রি থেকে তার কাছে মতামত চাওয়া হয়েছিল, তারপরে হোম মিনিস্ট্রি একটি সিদ্ধান্ত নিয়েছে। এটাকে আপনি বিশ্বাস করেন যে প্রধানমন্ত্রী এটার সঙ্গে জড়িত না?
এগুলো সবগুলো নির্জলা মিছে কথা। আর কিভাবে এখন শ্যাম রাখি না কুল রাখি, ওই অবস্থা, সরকারের অবস্থা তাহলে যে গোবরে, যেটা হাইকোর্টের রিট দিয়ে সেটা বোঝা যাচ্ছে। সুতরাং এখানে তো মিথ্যা কথা ছাড়া কোনো সত্যের এখানে কোনো ব্যাপার নেই। প্রধানমন্ত্রীর আদেশ ছাড়া এই জেনারেল আজিজের দুই ভাই, খুনি দুই ভাইকে মাফ করে দেওয়ার সিদ্ধান্ত এই গৃহমন্ত্রী মানে কি বলে হোম মিনিস্ট্রি বা ল মিনিস্ট্রির ক্ষমতাও নেই, তারা চিন্তাও করতে পারবে না এই ধরনের কাজ তারা করবে। যেটা তারা বলছেন না যে এই যে পুরো জিনিসটা হারিস এবং আনিসের যে ক্ষমা প্রাপ্তি, নাম্বার ওয়ান হচ্ছে বেআইনি ভাবে চারশো এক ধারায় যে ব্যাপারটা আছে যে আসামিকে প্রথমে আদালতে আত্মসমর্পণ করতে হবে, আত্মসমর্পণের পরে আদালত সিদ্ধান্ত নেবে যে দশ বছরের জেল নাকি ফাঁসি না কি হবে, তারপরে সে অ্যাপিল করবে। একসময় সে বলবে যখন সুপ্রিম কোর্ট থেকে হাই কোর্ট থেকে ডিসিশন হবে যে না তাকে ফাঁসি দেওয়া হবে, অপর বিশ বছরের জেল দেওয়া হবে, তখন ওই আসামি পক্ষ একটা মানে প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা করতে পারে বা তার তার অপরাধ থেকে তাকে মুক্ত করার জন্য আবেদন করতে পারে যে অলরেডি তো পনেরো বছর জেল খেটেছে হুজুর স্যার, একে এখন মাফ করে দেয়া হোক। তখন রাষ্ট্রপ্রধান তাও প্রধানমন্ত্রীর নির্দেশ ক্রমে উনি কেন, উনি তো আর এখানে আমাদের দেশে তো রাষ্ট্রপ্রধান তো আর প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট না, আমেরিকার রাষ্ট্রপ্রধান না, এটা পার্লামেন্টারি পদ্ধতির রাষ্ট্রপ্রধান। তিনি প্রধানমন্ত্রীর বক্তব্য ছাড়া তার রাষ্ট্রপতির যে বক্তৃতা সেটাও কিন্তু প্রধানমন্ত্রীর অফিস থেকে লিখিত হয়ে আসে, উনি সেটা পড়েন, তার নিজস্ব কোনো বক্তব্য নেই। সুতরাং এই সিদ্ধান্ত আসে প্রধানমন্ত্রীর অফিস থেকে। এবং এখানে তো জিনিসটা সম্পূর্ণ বেআইনি। এই দুইজন আসামি কেউই গ্রেপ্তার হয়নি, তারা বিদেশে অবস্থানরত অবস্থায় তাদের পক্ষে চারশো এক দিয়ে যে আপিল করা, এটাই তো বেআইনি। যে কথাটা ওরা বলছেন না যে এই ঘটনাটাই তথাকথিত যে প্রেসিডেন্সিয়াল ক্লেমেন্সি, এটা ফেব্রুয়ারি মাসের আট দশ তারিখে হয়েছে। মানে
না, কিন্তু স্যার এটা তো কিন্তু স্যার প্রেসিডেন্সিয়াল ক্ষমা না, কিন্তু স্যার এটা এটা হচ্ছে ফৌজদারি কার্যবিধি চারশো এক অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের আবেদনের প্রেক্ষিতে তাদেরকে তাদের দণ্ড মওকুফ করে দিয়েছে, এটি বলা হচ্ছে।
হচ্ছে এটা তো সম্পূর্ণ বেআইনি।
যেখানে জি যেখানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া দণ্ড মওকুফ করতে পারেন না অ্যাকর্ডিং টু the সংবিধান, প্রেসিডেন্ট সংবিধান, সেখানে হোম মিনিস্ট্রি এবং ল মিনিস্ট্রি এই দুটা মিনিস্ট্রি যৌথভাবে without consent of prime minister তারা এরকম দুজন দুর্ধর্ষ সন্ত্রাসীকে মাফ করে দিল, দণ্ড মওকুফ করে দিল।
হুম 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 এবং সেটা গেজেট হলো না কেন দু হাজার সালের মার্চ মাসে? সেটা কেন আইএসপিআর যখন স্টেটমেন্ট দিল আল জাজিরার ওই ডকুমেন্টারির উপরে, তখন তারা বলতে ওই ডকুমেন্টারির মূল বিষয়ই তো ছিল এই দুই ভাই, ডকুমেন্টারির বৃহৎ অংশ। তো তারা কেন সেখানে আইএসপিআর এক লাইনই বলে দিতে পারতো, আরে এদেরকে তো দু হাজার উনিশ সালে ক্ষমা দেওয়া হয়েছে, এদেরকে নিয়ে আজ যে কি প্রোগ্রাম করছে তারা জানেও না যে এরা তো অলরেডি ক্ষমা প্রাপ্ত আসামি এবং এরা এখন মুক্ত স্বাধীন এবং বাংলাদেশে আর আসা থাকে, বাংলাদেশে বিচরণ করে। কিন্তু আল জাজিরার ডকুমেন্টারিটা তো দুই হাজার উনিশ সালের পরে সেই হাঙ্গেরিতে বা মালয়েশিয়াতে তারা ওখানে ইন্টারভিউ করে কথাবার্তা বলে, হারিসের সঙ্গে কথাবার্তা বলে এগুলো সংগ্রহ করেছে তথ্যগুলো। হারিস তো সেখানে বিশ পার্সেন্ট কমিশন খায় সেটা বলছে মন্ত্রী।
না, কিন্তু স্যার ধরেন ধরেন আমরা যদি আমরা যদি এখনকার বক্তব্যগুলো স্ক্যান করি, আল জাজিরা যখন বললো যে all the prime minister's men, তখনই সরকারের সকল পর্যায়ে এবং কিছু সাংবাদিক সহ মিডিয়া, সরকারের দালাল মিডিয়া, মন্ত্রী সবাই বলার চেষ্টা করলো যে শেখ হাসিনার কোনো সম্পর্ক কোনো কিছুর সাথে নাই। ইভেন কি এরকম একটা এরকম একটি দণ্ড মওকুফের প্রক্রিয়ার সঙ্গে বলা হচ্ছে যে Sheikh Hasina is not involved.
হুম তাহলে আপনার শেখ হাসিনার তাহলে যে হোম মিনিস্ট্রির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত, যে আইন লঙ্ঘন করে তোমরা কিভাবে করেছো, এবং জেনারেল আজিজের দুই ভাইকেই কেন করা হবে?
আপনি কি মনে করেন এটা কি বিশ্বাসযোগ্য?
এরকম যদি আরো দুইশোটা কেস থাকতো, পঞ্চাশটা কেস হতো, তাহলে তাদের মধ্যে গড্ডালিকা প্রভাইয়ের দুই ভাইও ছিল এবং নিয়মের ব্যতিক্রম নয়। তাদের খুনি আসামিদেরকে ক্ষমা করে দিতে হবে কেন? এবং তারা বিদেশে থাকা অবস্থায় ক্ষমা পায় কি করে? আইএসপিআর সেটা বলছে না। গওহর রিজভী ডয়চে ভেলে যখন টিম সেবাস্টিয়ানের সঙ্গে তাকে যখন তাকে ধোলাই করছেন টিম সেবাস্টিয়ান, সেখানে তো গওহর রিজভী বলতে পারতেন যে না না, যাদের সম্বন্ধে বলছেন তারা তো সব ক্ষমাপ্রাপ্ত। তার মানে এটা আজিজ যখন নিউ ইয়র্ক থেকে বারো তারিখে আমেরিকার থেকে বাংলাদেশে ফেরত গেছেন, তার মাথায় অলরেডি বাজ পড়েছে ওই এক তারিখের ওই আল জাজিরা ডকুমেন্টারি দেখে। তো এটা তাড়াহুড়া করে এটা ব্যাকডেট দিয়ে হোম মিনিস্ট্রিকে দিয়ে একটা মানে এই ডকুমেন্টটা তৈরি করেছে। এখন জীবন্ত মানুষ কি না করে, যা পায় খড়কুটো আঁকড়ে ধরেছে আজিজ। এটা হচ্ছে আজিজের খড়কুটো ধরে নিজেকে রক্ষা করা, নিজের মান সম্ভ্রম যদি কিছু থাকে, কিছু তো নেই তাদের, আত্মসম্মান বোধও তাদের নেই, লজ্জাও নেই। এবং সুতরাং এটা হাসিনা, আজিজ এদের একটা সম্মিলিত প্রচেষ্টা এবং হোম মিনিস্ট্রিকে দিয়ে করিয়ে নিয়েছে। তারা একটা লিগ্যাল ওপিনিয়ন নিতে পারে। স্বাধীন মালিক বলেছেন যে এটা তো একেবারে বেআইনি এবং যে কোনো বিচারক মানে যে কোনো আইনজ্ঞ বলবেন যে এটা তো বেআইনি ব্যাপার, বাংলাদেশের আইনে চারশো এক ধারা এইভাবে কাউকে ক্ষমা দেয়া যায় না। আবার দ্বিতীয় প্রশ্ন উঠবে যে আজিজ সাহেবের দুই ভাইকেই একবার তো জোসেফকে করা হলো তারপর সেনাপ্রধান হওয়ার এক মাস আগে, আবার এখন কেন এই দুই ভাইকে ক্ষমা প্রদর্শন করতে হবে? তারা
ডক্টর হাশমি, আমরা বিষয়টা জানি, তারপর আপনার কাছে একটু সংক্ষেপে জানতে চাই যে শেখ হাসিনা এরকম একটি মাফিয়া পরিবারের সঙ্গে, মাফিয়া পরিবারকে রক্ষায় কেন এতটা নিবেদিত হয়ে উঠলেন? এবং তিনি নিবেদিত হয়ে উঠলেন, তিনি সাপোর্ট করলেন, তিনি সবকিছু করলেন, আবার এখন তিনি বলছেন যে না না না, উনি এগুলা কিছু জানে না, উনি এগুলার মধ্যে নাই, all the prime minister's man, এই নামটাই ভুয়া, এই নামের কোনো যৌক্তিকতা নাই।
এই নামের যৌক্তিকতা তো জনাব আজিজই বললেন যে আমাকে নিন্দা করা মানেই প্রধানমন্ত্রীকে নিন্দা করা, কেননা প্রধানমন্ত্রী আমাকে এখানে সেনাপ্রধান বানিয়েছেন, সুতরাং আমি তার লোক। সুতরাং আর যেটা col shahid khan যেটা সবসময় বলে আসছেন হাসিনাকে মাদার অফ মাফিয়া, তো মাদার অফ মাফিয়া সঙ্গে এই মাফিয়ার গুন্ডা পান্ডা, আজিজ, বেনজির, এদের সঙ্গে তো সম্পর্ক থাকবেই, না থাকাটাই তো অস্বাভাবিক।
এবং ডক্টর হাশমি, ডক্টর হাশমি আমরা সেনাপ্রধানের সেই ঐতিহাসিক বাণীটা একটু শুনে আসি।
কেন বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে? কারণ এই সেনাপ্রধানকে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নিয়োগ দিয়েছেন। সেনাপ্রধানকে হেয় প্রতিপন্ন করা মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে হেয় প্রতিপন্ন করা। আপনাদেরকে এই জিনিসটা বুঝতে হবে।
<laughs> মানে সেনাপ্রধানই একমাত্র নিয়োগ পাইছে প্রধানমন্ত্রী দিয়ে, শেখ হাসিনা দিয়ে, আর কেউ পায়নি।
যতগুলো মন্ত্রী ক্যাবিনেটে সবগুলো তো হাসিনা নিয়োগ। এখন তারা যদি খুন করে, চুরি করে, ডাকাতি করে, ড্রাগ ডিলিং করে, তাহলে তাদেরকে বিচার করা যাবে না, কথা বলা যাবে না তাদের বিরুদ্ধে। আরে বাবা, প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও তো কথা বলা যাবে। তো সুতরাং প্রধানমন্ত্রী নিয়োজিত কোন কর্মচারী, জেনারেল আজিজের র্যাঙ্ক, ওনার স্ট্যাটাস হচ্ছে জয়েন্ট সেক্রেটারির চেয়ে নিচু বোধহয়, নিচে বোধহয় লিগালি পাকিস্তান তাই ছিল। আর্মির চিফ হচ্ছে
না, এখন এখন আরেকটু উপরে, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স চেঞ্জ করে আরেকটু উপরে।
বেনজির আহমদ আইজি, কিন্তু ফুল সেক্রেটারির র্যাঙ্ক দেওয়া হয়েছে তাকে।
হ্যাঁ, মানে সেনাপ্রধান বোধহয় ফুল সেক্রেটারি র্যাঙ্কে।
এটা তো মানে আইন পরিবর্তন করে এটা করা হয়েছে। যাই হোক, একজন সেক্রেটারি মানে সরকারি আমলা, চাকর, জনগণের চাকর, পাবলিক সার্ভেন্ট। পাবলিক সার্ভেন্টের বিরুদ্ধে কথা বলা যাবে না কেন? প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও কথা বলা যাবে, কেননা উনি জনগণের প্রতিনিধি। যদিও বাংলাদেশে সেটা না, এখানে কোনো নির্বাচন হয়নি, উনি কারোরই প্রতিনিধি না, উনি ভারতের প্রতিনিধি, তবে সেটা আলাদা কথা। তবে এই যে যে কথাগুলো আজিজ আহমদ বললেন, এগুলোর উপর তো মন্তব্য করতে করে কি লাভ? এটা মাফিয়া, এক মাফিয়া আরেক মাফিয়া সম্বন্ধে বলছে,
জি ডক্টর হাশমি, আমরা আইনমন্ত্রীর এই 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 বক্তব্যটাকে নিয়ে ইউটিউবে প্রথমবারের মতো একটি ভোটিং এর জন্য দিয়েছিলাম। আমি যদি আপনাকে একটু দেখাই যে প্রশ্নটা ছিল যে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন সেনাপ্রধানের দুই ভাইয়ের দণ্ড মওকুফের জন্য শেখ হাসিনা কোনো নির্দেশ দেননি, আপনি কি এই কথা বিশ্বাস করেন? চোদ্দ হাজার মানুষ ভোট দিয়েছেন, এর মধ্যে এই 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 বক্তব্যটির ব্যাপারে বিশ্বাস করেন না বলেছেন ছিয়ানব্বই পার্সেন্ট এবং বিশ্বাস করেন বলেছেন চার পার্সেন্ট মানুষ। তো আমরা সাধারণ মানুষের একটা সাধারণ জাস্ট একটা ভোটিং এ বুঝতে পারছি যে মানুষ আসলে কি পরিমাণ সচেতন, তারা কতটুকু গ্রহণ করছে এইসব বক্তব্য।
তার মানে এটা তো পরিষ্কার হয়ে গেল যে দেশে এখন চার পার্সেন্টের মতো লোক আওয়ামী লীগ সমর্থন করে, ছিয়ানব্বই ভাগ লোক করে না, যে জন্য তারা নির্বাচন দিচ্ছে না।
কোনো ট্রান্সপারেন্সি নাই। এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আপনি দেখবেন যখন আপনার এই অনুষ্ঠানে যখন আমার ইন্টারভিউ হয়, তো ওখানে যদি মানে দশ হাজার লোক জন যদি লাইক দেয়, সেখানে দেখা যাচ্ছে তিনশো জন ডিসলাইক করছে, থামস ডাউন করছে। তার মানে দশ হাজারের এগেনস্টে তিনশো, চারশো, এর বেশি না। তো এটাই তো আজকে
এবং তার মধ্যে এই তিনশোর মধ্যে আবার ভাড়াটিয়া আছে, ডিজিএফআই এর ভাড়াটিয়া পার্টি আছে।
ধরেন সবাই স্বতঃস্ফূর্ত ভাবে আমার বিরুদ্ধে রায় দিচ্ছে, তাদের সংখ্যা দশ হাজারের বিরুদ্ধে চারশো। সেটাই তো আমি বিএনপি নেতৃবৃন্দদেরকে বলছি যে আজকে যদি আপনাদের নেতা খালেদা জিয়াকে ছেড়ে দেওয়া হয়, ঢাকা শহরে ত্রিশ চল্লিশ লক্ষ লোক তার পেছনে পেছনে স্লোগান দিতে দিতে রাস্তায় নেমে আসবে এবং আওয়ামী লীগের ভরাডুবি হবে। সেই জন্য শেখ হাসিনা তাকে আবার খালেদাকে আরেকটা মামলায় জড়িয়ে আবার জেলে পাঠানোর ব্যবস্থা করছে। সুতরাং এগুলোর কোনটার উপর মন্তব্য করবেন? এটা তো গণতান্ত্রিক দেশ না, মাফিয়ারা দেশ চালাচ্ছে।
জি, এবং এবং সবচেয়ে দুঃখ লাগে কোথায় ডক্টর হাশমি, যে যখন এই যে আইনমন্ত্রী, বর্তমান যে আইনমন্ত্রী হিসেবে যিনি আছেন আনিসুল হক সাহেবের বাবা সিরাজুল হক সাহেবের যে আইনের ক্ষেত্রে যে ভূমিকা, তার যে অবস্থান ছিল দেশের পক্ষে, দেশের জন্য তিনি যে ভূমিকা রেখেছেন, মানে আমি যখন ওনাদের বক্তব্য শুনি না, তার ছেলের বক্তব্য যখন শুনি না, খুব মানে কি বলবো, এক ধরনের দুঃখ লাগে যে কি বাবার কি পুত্র, কিভাবে অন্যায়কে অন্যায়কে রক্ষা করার জন্য, জাস্ট গদি টিকিয়ে রাখার জন্য তারা এইসব ভূমিকা অবতীর্ণ হয়েছে।
না না, ভালো লোকের ছেলে মেয়ে সবসময় ভালো হবে, তাহলে তো কুলাঙ্গার শব্দটা থাকতো না। আপনি তো বাংলা সাহিত্যের মানুষ, কুলাঙ্গার মানে কি? কুলের যে অঙ্গার বা কালিমাযুক্ত ওই কয়লা,
জি
কুলাঙ্গার তো হয়, এবং একজন কুলাঙ্গার, এতে আর অবাক হবার কি আছে?
দর্শক, আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখছেন, আমরা আমরা এখন থেকে প্রায় প্রতিদিনই চেষ্টা করব বিভিন্ন বিষয় নিয়ে ভোটিং এর আয়োজন করার জন্য। আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত আছেন, তারা এই ভোটিং চালু করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পাবেন। আপনারা আপনাদের মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। আমরা একটি জরিপের মাধ্যমে বুঝতে চাই সাধারণ মানুষের মতামত। ডক্টর হাশমি, আমরা যেতে চাই আরেকটি প্রসঙ্গে। আপনি জানেন যে হাইকোর্টের এই বিষয়টি নিয়ে একটি রিট হয়েছিল, একজন আইনজীবী একটি রিট